রাসূল ইমাম বানালেন মসজিদে কুবার, কিন্তু ইমাম সাহেব বড় আজীব ইমাম। মাগরিবের নামাজের পরে সূরা ফাতিহার পরে দুটো সূরা, একটা সূরা পড়ে আলাম তারা, আবার পড়ে সূরা ইখলাস। দ্বিতীয় রাকাতে লিইলাফে কুরাইশ, আবার পড়ে সূরা ইখলাস। আবার এশার নামাজের দুই সূরার পরে আবার পড়ে দুইবার সূরা ইখলাস। আবার ফজরের পরে দুই সূরার পরে আবার পড়ে দুইবার সূরা ইখলাস। প্রত্যেক নামাজে সাহাবী সূরা ইখলাস, শুধু সূরা ইখলাস, শুধু সূরা ইখলাস। সাহাবা ইকরাম গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেওয়া ইমাম প্রতি রাতে প্রতি রাকাতে শুধু সূরা ইখলাস পড়ে, প্রথম রাকাতেও সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতেও সূরা ইখলাস। সাহাবী তো, এই জন্য আমাদেরকে তাবিল এভাবে করতে হবে, সূরা ফাতিহার পরে সূরা মিলান, এরপরে সূরা ইখলাস পড়ে। বুঝা গেছে না? রাসূল জিজ্ঞেস করলেন, তাকে গিয়ে জিজ্ঞেস করো সে কেন সূরা ইখলাস পড়ে। সাহাবা ইকরাম গিয়ে জিজ্ঞেস করলেন, মা হামালাকা আলা কিরাআতি সূরা ইখলাস, সূরা ইখলাস পড়তে আপনাকে কে উৎসাহিত করেছে, কেন পড়েন? তিনি বললেন, ইন্নী উহিব্বুহা, আমাকে এই সূরাটা আমার কাছে বড় ভাল লাগে। এই সূরা আমার কাছে কি, এটাকে আমি বড্ড ভালোবাসি, এটাকে আমি অনেক ভালোবাসি। এবার সাহাবা ইকরাম গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি নাকি এই সূরাকে বড় বেশি ভালোবাসেন। রাসূল বলেন, জিজ্ঞেস করো কেন? সুবহানাল্লাহ। এবার জিজ্ঞেস করলেন, আপনি কেন এই সূরাকে ভালোবাসেন? এবার তিনি বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আমার রব শুধু তার নিজের কথা বলেছেন। এবার রাসূল বলেন, ইন্না হুব্বাকা ইয়া তুদখিলুকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। বলেন, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। আমার তো মাঝে মাঝে এমন হয়, আল্লাহ যেন এমন হয়, মৌতের সময় মালাকুল মউত যখন টান দিবে, যখন ফেরেশতাগুলো আর শয়তানগুলো বলবে আল্লাহ নাই, তখন আমি যেন এই সূরা দিয়ে জবাব দিয়ে দেই, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, কেমন হবে জবাবটা? হ্যাঁ, জবাবটা সুন্দর হবে না? আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমোতে? রাসূল বললেন, পারবা কি কেউ প্রতি রাতে কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুম যেতে? সাহাবা একরাম বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবে? আল্লাহর নবী বলেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ।
রাওয়াহুল বুখারী। রাওয়াহুল কেমন হবে? এবার আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররা, যে সূরা ইখলাস 10 বার পড়ে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানায়। বলেন 10 বারে একটা ঘর, 10 বার সূরা ইখলাসে একটা ঘর।
10 বারে একটা ঘর, 10 বার সূরা ইখলাসে একটা ঘর, 10 বার, 10 বার, 10 বার, 10 বার, 10 বার।
কতবার? আবার বলেন, জোরসে বলেন, বুড়োরা বলেন, জওয়ানরা বলেন। বলে এভাবে বললেন কেন? ওরা মার্কা মার্কা এভাবে যেই জন্য বলে, আমিও এগুলো এভাবে সেই জন্য বলি। বুঝেন না? কিতে বুঝলেন? ঠিক আছে।
ওরা মানুষেরটা বলে, আমরা আল্লাহরটা বলি।
ওরা যদি মানুষেরটা গাইতে পারে 1000 বার, আমি আমার রবেরটা গাইতে পারবো না কেন 12 বার? কতবার? 10 বার। সূরা ইখলাস পড়লে কি হবে? জান্নাতে একটা ঘর হবে। কি বলেন? 6টা 36 বাজে। 6টা কত?
36 বাজে,
সান ঘড়ি সান। 6টা।
36।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন 6:38, কয় মিনিট হয়েছে মোট?
2 মিনিট হয়েছে।
2 মিনিটে জান্নাতে একটা বাড়ি।
সুবহানাল্লাহ।
কয় মিনিটে জান্নাতে বাড়ি? আল্লাহ এই 10 বার সূরা ইখলাস এই বাড়িতে যত আল্লাহ ওয়ালারা শোয়া সকলের কবরে পৌঁছিয়ে দাও। আমার আব্বার কবরেও পৌঁছিয়ে দেন, ইনার আব্বার কবরেও পৌঁছিয়ে দেন, আমাদের সকলের আব্বার কবরে পৌঁছিয়ে দেন। এবার যদি প্রতিদিন এভাবে পড়ে পড়ে আপনি আপনার আব্বার জন্য পাঠান তো কেমন হবে? কি মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররা, আল্লাহর নবী বলেন 10 বার পড়লে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব্বুল আলামিন জান্নাতে একটা ঘর বানাবে। এবার রাসূল বলেন 20 বার পড়লে দুটো ঘর হবে, 30 বার পড়লে তিনটা ঘর হবে, 40 বার পড়লে চারটা ঘর হবে। হযরত ওমর বলে উঠলেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাইলে অনেকগুলো বানাবো। এবার আপনারা বলেন কে ডেলি কয়টা বানাবেন? একজন একজন করে বলতে হবে। আপনি কয়টা বানাবেন? 10টা। আপনি 20টা। আরেকজন বলেন না 10টা। আরেকজন বলেন, আপনি বলেন, আপনি বলেন 10টা। বলে না, বলে না। কয়টা বানাবেন বলেন? বলেন 10টা। যান, ডেলি 10টা, 20 মিনিট, 2 মিনিটে একটা, 20 মিনিটে 10টা।
ডেইলি 10টা 20 মিনিট।
সুবহানাল্লাহ বলেন। করবো তো ইনশাআল্লাহ। একটা সবক নিয়ে যদি ঘরে ফিরতে পারেন, এই মাহফিল কবুল হওয়ার জন্য যথেষ্ট। পারবো না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। রাসূল বলেন, ওমর তুমি পড়তে পড়তে একসময় ঘুমিয়ে যাবা, রব দিতে দিতে কখনো ঘুমান না। আল্লাহু আতিয়াবু ওয়া আকসার। ওমর, পড়তে পড়তে একসময় তুমি ক্লান্ত হবা, রব কখনো ক্লান্ত হন না। ওমর, তুমি একসময় পড়তে পড়তে তোমার আঙ্গুল স্লথ হবে, শিথিল হবে, রক্ত দিতে দিতে কখনো শিথিল হয় না। ওমর, পড়তে পড়তে একসময় তুমি ক্ষান্ত হবা, রক্ত দিতে দিতে কখনো ক্লান্ত হয় না।
আল্লাহু আতয়াবু ওয়া আকসার। ওমর, ওহ আল্লাহ।
আল্লাহ।
আমি বলি বন্ধু, কতবার জীবনে আওয়াজ দিয়েছো গায়রুল্লাহর নামে? অমুক ভাই অমুক ভাই কতবার বলেছো, কতবার শুনেছো? কিছু মাঝে মাঝে বলো না হুয়াল্লাহু আহাদ, মাঝে মাঝে বলো না আহাদ, বলেন আহাদ, আবার বলেন আহাদ, আস-সামাদ, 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 লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। তিনি ছেলে মেয়েও জন্ম দেন না, তার আব্বা আম্মাও নাই, তারা ছেলে মেয়েও নাই, তার মতো কেউ নাই। সুবহানাল্লাহ। বলেন আব্বা আম্মা নাই, ছেলে মেয়ে নাই, তার মতো কেউ নাই। আচ্ছা, এভাবে বললে রব্বুল আলামিনের কাছে কেমন মজা লাগে।